জনাব তারেক রহমানের আবেগটা বাংলাদেশে থাকা জনগণরা বুঝবে না, তারাই বুঝবে যারা প্রবাসে থাকে, দুই বছর পাঁচ বছর পরে নিজের দেশে যায়, নিজের দেশে ঘ্রাণ যখন তার নাকে লাগে তখন তাদের মনটাই ভালো হয়ে যায়। আমার কথা এটা না, আমার কথা হচ্ছে তারেক রহমানকে ঘিরে বাংলাদেশের আনাচে কানাচে থেকে যখন ঢাকাতে সবাই অবস্থান করে, এই অবস্থানটাই যদি সতেরো সালে একদিন যদি করতো, কোনো ফেসিবাদী সরকার আমাদের দেশে থাকতে পারতো না, এত মানুষ গুম হতো না, এত মানুষ মরতো না, এত সমাগম হতো না। জনগণ আসলে কেন বুঝে না? কোনো ফেসিবাদীর স্থান বাংলাদেশে হবে না। যদি একটা দিন যদি এই যদি একটা দিন যদি এভাবে যদি রাস্তার মধ্যে যদি কোনো এই জনগণ যদি আসতো, তাহলে এতগুলো লোকের, এতগুলা মায়ের বুক খালি হতো না, এতগুলা বউয়ের স্বামী হারাতো না, ছেলে তার বাবাকে হারাতো না, মেয়ে তার বাবাকে হারাতো না। এই সমাজে আমরা কি চাই? আসলে কি আমরা দেশ স্বাধীন? আমাদের দেশ তো স্বাধীন না ভাই, আমাদের দেশ লুটেরার দেশ। সংশোধন সংশোধন কোনো কিছু হবে না, কোনো সংশোধনই হবে না। তবে জনগণকে একটাই বলি ভাই, কোনো ফেসিবাদীকে বাংলাদেশে জায়গা দেবেন না।